ওর ভিডিও দেখে, ওর পোস্ট দেখে অনেকে আমার কাছে আসছে এবং আলহামদুলিল্লাহ অনেক পজিটিভ রেজাল্ট অনেকেরই হয়েছে।
আলহামদুলিল্লাহ। আমার ওয়াইফ ম্যাম আপনার কাছে আসার আগ পর্যন্ত মানে রেগুলার কান্নাকাটি করতো, ও খুব মানে ভয় পাইতো, ও ভাবতো যে ওর মানে বেবি আসবে না।
হ্যাঁ, আজকে চেম্বারে হচ্ছে সবার পরিচিত সরল ভাই। ও সবাই মোটামুটি জানে যে ওর ওয়াইফের ট্রিটমেন্ট আমি করেছিলাম। ওর খুব সুন্দর রাজপুত্র একজন হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শুরু থেকেই সাদিয়া আমার চেক আপে ছিল। তো আজকে হচ্ছে ফয়সাল আমার চেম্বারে আসছে, ফ্রেন্ডের ওয়াইফের একটু প্রবলেম আছে, দেখানোর জন্য নিয়ে আসছে। আহ ফয়সাল, তুমি কিছু বলো।
আহ, আসসালামু আলাইকুম। তো ম্যামকে নিয়ে আমি অনেকবারই বলছি বিভিন্ন জায়গায়, তো ম্যামকে নিয়ে বললে আসলে বলা শেষ হবে না, কারণ আমার ওয়াইফের বেশ কিছু সমস্যা ছিল যেটা নিয়ে আমি এর আগে বেশ কয়েকটা জায়গায় ট্রিটমেন্টের জন্য গিয়েছিলাম, কিন্তু আসলে আমরা কোনো রেজাল্ট পাচ্ছিলাম না। তো ফাইনালি আমার ফ্রেন্ড জোহেব, ম্যামেরই ছোট ভাই, তো আমাকে রিকমেন্ড করলো যে ম্যামের কাছে যাও, ম্যামের কাছে গেলে ভালো একটা রেজাল্ট পাবা। তো আমার ওয়াইফের প্রেগনেন্সির আগে আরো এক বছর আগে থেকে ম্যামের আন্ডারে ছিলাম, ওনার পরামর্শে আমার ওয়াইফ দশ কেজি ওজনও কমাইছিলেন।
হ্যাঁ, সাদিয়া অনেক ওজন কমেছে।
তো হ্যাঁ, তো সবকিছু মিলিয়ে ও হচ্ছে ম্যামের প্রত্যেকটা নির্দেশনা এমন ভাবে ফলো করছে, আলহামদুলিল্লাহ এটা একটা রেজাল্ট আমরা ফাইনালি দেখছি। আলহামদুলিল্লাহ এখন আমার ছেলের বয়স সাড়ে পাঁচ মাস। তো ম্যামের প্রতি তো কৃতজ্ঞতার শেষ নেই, কখনোই আমার এই কৃতজ্ঞতা শেষ হইব না। সেই সাথে আমার এই ওয়াইফের এত ভালো রেজাল্ট আসার পরে আমার ফ্যামিলিরই আমার পরিচিত কত মানুষকে ম্যামের কাছে পাঠাইছি যে ভাই ম্যামের কাছে যাও, অন্তত পক্ষে একটা ভালো পরামর্শ পাবা, কি সমস্যা কি এটা শেয়ার করলে ম্যাম অবশ্যই ভালো একটা সলিউশন দিবে। সেইটারই ফলশ্রুতিতে আজকে আমার বন্ধুকে নিয়ে আসছি, আহ, আমাদের ভাবিকে নিয়ে আসছি। ওনার কিছু সমস্যা ছিল, ম্যাম শুনলেন এবং সেই অনুযায়ী ম্যাম হয়তো কিছু ফলো আপ নিছে বা
না, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন, তাই না?
জি জি, আমরা ব্রাহ্মণ থেকে আসছি।
আচ্ছা, হ্যাঁ,
ফয়সালের ফ্রেন্ড। ফয়সালে আপনার থেকে চিকিৎসা নেওয়ার পরও সাদিয়া আমার বোন হয়, ফয়সাল আমার বন্ধু, এই হিসাবে তার- আপনার কাছে আসা আর কি, যে আমার ওয়াইফের একটু প্রবলেম আছে, তার জন্য আসা আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। আমি আপনার ওয়াইফের যে যে প্রবলেম আছে অনুযায়ী আমি সলিউশন দিব ইনশাল্লাহ।
Thank you. জি, আমি আগে ডাক্তার দেখাইছি, দুইবারই কনসেপ্ট মিস হয়েছে। তারপরে ডাক্তার আমাদের কিছু বলেই নাই, বলছে আপনার আপনার মতন করে চলেন, ওষুধ খাইতে থাকেন, এগুলা কোনো প্রবলেম না। এখন তো এই সমস্যার জন্য আপনার কাছে আসা আর কি। তো আমি আমার এক বন্ধুকে বললাম, বলার পর বন্ধু আপনার কথা বললো আর কি, যে ম্যাডাম আছে, ম্যাডাম অফিসে আসো তাহলে বুঝতে পারবো আর কি। এখন আলহামদুলিল্লাহ আসার পর আমরা খুব মনে হইতেছে যে আলহামদুলিল্লাহ আমরা ভালো গেছি ইনশাল্লাহ, আশা করা যায় আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
হুম।
না, আসলে আমি প্রতিটা কথাই আমার একদম মন থেকে বলা যে ম্যামের কাছে আসলে আপনাদের একটা কনফিডেন্স অন্যরকম বেড়ে যাবে। তো আমার ফ্রেন্ডও আসার আগ পর্যন্ত বুঝতেছিল না যে কি হবে কি না, তো এখন আসার পরে ও বলতেছে যে না ভাই, ম্যামের কথা শোনার পরে আমি কনভিন্সড।
তো এই ব্যাপারগুলো আসলে শিখিয়ে দেওয়া না বা কেউ বলে দেয় না এইভাবে বলো, এগুলো আমার মনের কথা, আমার বন্ধু যেটা বলছে সেটাও তার মনের কথা ছিল।
Alhamdulillah.
আচ্ছা,
তো ম্যামের প্রতি ম্যাম আমি সত্যি কথা আবারও বলতেছি, আবার বলতেছি যে আপনার প্রতি কৃতজ্ঞতা আমার যা ছিল সেটা আজীবন একদম এমনই থাকবে ইনশাআল্লাহ।
thank you. আচ্ছা ফয়সাল, হ্যাঁ, আচ্ছা, ওকে, thank you.
ম্যামের আরো একটা বড় গুণ হচ্ছেন, ম্যামের চেম্বারে আপনি আসার পর আপনি নিজেই আসলে বুঝতে পারবেন যে কত সময় নিয়ে ম্যাম আপনার প্রত্যেকটা সমস্যা একদম স্পেসিফিক ভাবে ম্যাম একদম মনোযোগ দিয়ে শুনেন। আমার ওয়াইফ ম্যাম আপনার কাছে আসার আগ পর্যন্ত মানে রেগুলার কান্নাকাটি করতো, ও খুব মানে ভয় পাইতো, ও ভাবতো যে ওর মানে বেবি আসবে না। ও আমার বলতো আমার যে বেবি না আসে তুমি গাড়িটা দিয়ে আসবে না।
ফয়সালের ওয়াইফ যে সাদিয়া, ও তো খুবই লক্ষ্মী একটা মেয়ে এবং আমার প্রত্যেকটা ইনস্ট্রাকশন এত সুন্দরভাবে ফলো করছে। এবং হচ্ছে সাদিয়া প্রায় দশ কেজি ওজন কমাইছে না, দশ কেজি ওজন কমাইছে।
জি, দশ কেজি, দশ কেজি কমে গেছে।
ওর পিসিওএস ছিল এবং তারপরে আলহামদুলিল্লাহ একটা পজিটিভ রেজাল্ট।
তো ম্যাম আসলে সব দিক থেকে এত পরিমাণ সাপোর্ট করছেন আমার ওয়াইফের এই প্রেগনেন্সির জার্নিটাতে, আমরা সবকিছু মিলে ম্যামের প্রতি কৃতজ্ঞতা আমার সারা জীবন থাকবে।
যখন হয়েছিল।
Thank you ma'am, আপনাকে আবারও ধন্যবাদ।
আচ্ছা ফয়সাল, ঠিক আছে, thank you. আচ্ছা।